সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা জার্নাল ডিসকভার জিওসায়েন্স এ প্রকাশিত এক গবেষণায় এসব তথ্য এসেছে। নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চার গবেষক যৌথভাবে এই গবেষণাটি পরিচালনা করেছেন। বালির নমুনা পরীক্ষা করে তারা দেখেছেন, যেখানে গার্নেটের পরিমাণ প্রায় একান্ন শতাংশ এবং ইলমেনাইট আটত্রিশ শতাংশ। অন্যদিকে ম্যাগনেটাইট পাঁচ দশমিক চুয়াত্তর, জিরকন এক শতাংশ, রুটাইল তিন দশমিক সাতান্ন এবং মোনাজাইট জিরো দশমিক এক শতাংশ। সবচেয়ে বেশি খনিজ পাওয়া গেছে বালিয়াড়ির বালিতে। শুধু গার্নেটই এখানে দুই লাখ ছিয়াত্তর হাজার টনের বেশি। ইলমেনাইটের পরিমাণও প্রায় দুই লাখ টনের কাছাকাছি। সমুদ্রের ঢেউ, স্রোত ও পলি জমার কারণে এই খনিজ মজুদের পরিমাণ ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে গবেষকরা মনে করছেন।